নমস্কার, Bangla Sahitya Charcha র আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিনী ছোট গল্পটি নিয়ে। আদরিনী ছোট গল্প নিয়ে কিছু বলার আগে আমাদেরকে একটু বুঝে নিতে হবে প্রভাতকুমার মুখোপাধ্যায়কে। রবীন্দ্রনাথের স্নেহধন্য এই গল্পকার নিঃসন্দেহেই বাংলা ছোট গল্পের জগতে একটা অন্য একটা জায়গা তৈরি করে দিতে পেরেছিলেন। রবীন্দ্রনাথের হাত ধরে যে ছোট গল্পের জন্ম, প্রভাত কুমারে গিয়ে সেটা যেন একটা পূর্ণতা পাচ্ছে। জীবনের বহু বিচিত্র প্রসঙ্গ তাঁর গল্পের বিষয়। তার গল্প কোনো দেশ কালের সীমায় আবদ্ধ নয়, চিরকালীন মানুষের কথা, চিরন্তন সম্পর্কগুলোর কথা, স্নেহ ভালোবাসার কথা। ভালোবাসার কোনো সম্পর্কের কোনো দেশকাল হয় না। তার ফুলের মূল্যের মতো ছোট গল্প সেই বার্তা দেয়। আবার তিনি দেবীর মতো ছোট গল্পও লেখেন, যে গল্পের মধ্যে আমরা দেখতে পাই মানুষের বিশ্বাস, সংস্কার কেমন করে একজন সাধারণ নারীকে দেবীত্বে উন্নীত করে, এবং সেই দেবী যখন তার দৈবী শক্তি প্রদর্শন করতে পারে না, ব্যর্থ হয়, সেই আত্মগ্লানি ভুলতে, সেই দেবীত্বের পরিচয় মুছতে কেমন করে আত্মহননের পথ বেছে নেয়। আবার বলবান জামাতা, কখনো বা তার পোস্টমাস্টারের মতো গল্প, রসময়ী রসিকতার মতো গল্প পড়তে পড়তে আমরা এক হাস্যরসিক প্রভাত কুমারকে খুঁজে পাই। আসলে প্রভাত কুমারের গল্পের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে জীবনকে সম্পূর্ণরূপে দেখা, জীবনের দুঃখ বেদনা সম্পর্কে নানা মাত্রা, হাসি কৌতুক সবটা নিয়ে যে একটা পরিপূর্ণ জীবন, প্রভাত কুমারের গল্পগুলো পড়তে পড়তে সেই পরিপূর্ণ জীবনের স্বাদ পান পাঠকেরা। আজকের আলোচ্য যে গল্পটি সেটি একটু ভিন্ন স্বাদের গল্প। গল্পটির নাম আদরিনী। এই আদরিনী আসলে কে, এই প্রশ্নচিহ্নটা প্রথমেই তৈরি হয়। আদরিনী আসলে একটি হাতির নাম। এই হাতি মাদি হাতি। এই হাতির মালিককে না, এই গল্পে যাকে কেন্দ্রীয় চরিত্ররূপে দেখানো হয়েছে সেই জয়রাম মুখোপাধ্যায়ের হাতি হচ্ছে এই আদরিনী। জয়রাম মুখোপাধ্যায় মুক্তার হিসাবে কাজ করেন আদালতে। তিনি খুব যে উচ্চশিক্ষিত তা তো নন, ইংরেজি জ্ঞান তার একেবারেই প্রায় নেই। তো এই জয়রাম মুখোপাধ্যায় তিনি যথেষ্ট সম্মানীয় ব্যক্তি, তার রাগও যথেষ্ট। একবার এক হাকিমের সঙ্গে তার বিবাদ হয় এবং বাড়ি ফিরে যখন সন্ধ্যেবেলায় দেখেন তাদের গাভীটি একটি ইঁড়ে বাছুরের জন্ম দিয়েছে, তখন তাকে সেই বলা যেতে পারে হাকিমের নামে তিনি নামকরণ করছেন। এইরকমই একজন মানুষ। কখনো বা হাকিমের সঙ্গে তার আইন নিয়ে বচসা হলে তিনি বলে ফেলতে পারেন, হুজুরের যে আইন জ্ঞান আছে তার থেকে আমার স্ত্রীর আইন জ্ঞান কোনো অংশে কম ছিল না। তো এই রকম একটা মানুষ, সেই মানুষটার যে ভালোবাসা শুধু সন্তান বা পরিবার তার প্রতি নয়, একটি হাতিকে কেন্দ্র করে তার যে স্নেহ ভালোবাসার প্রকাশ আমরা লক্ষ্য করব এই গল্পে, সেটাই হচ্ছে এই আদরিনী গল্পের মূল আবেদন, যে মানুষের সঙ্গে একটি পশুর, একটি মনুষ্যতর প্রাণীর সম্পর্ক কতখানি গভীর হতে পারে, যে একজন মানুষ একটি হাতিকেও সন্তান স্নেহে বড় করতে পারেন, ভালোবাসতে পারেন। পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন তাকে বেঁচে দেবার কথা ওঠে, তখন তিনি কেমন করে কেঁদে ওঠেন, তার অন্তরাত্মা কেঁদে ওঠে, তার ভেতরটা কেমন করে সন্তানকে দূরে সরিয়ে দেবার সময় যেমন পিতামাতার কষ্ট হয়, সেই কষ্ট, সেই পিতৃ হৃদয়ের কষ্টটাকে তিনি উপলব্ধি করেন, পিতার সন্তান বিচ্ছেদের যন্ত্রণাটাকে উপলব্ধি করেন। আদরিনী গল্প সম্পর্কে বলতে গেলেই আমাদের মনে পড়ে যায় আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত সেই মহেশ গল্পের কথা। মহেশ গল্পে আমরা দেখেছিলাম যে একজন কৃষক গফুরকে দেখানো হচ্ছে, যে গফুরকে প্রায় ৮ সন প্রতিপালন করেছে মহেশ, তার ষাঁড়টি, কিন্তু আজ সে বৃদ্ধ। এদিকে গফুরেরও সংসার চলে না, তার একমাত্র সম্বল তার মেয়ে আমিনা। কিন্তু সেই আমিনাকে নিয়ে তার যে সংসার, সেখানে তার আর এক পুত্রের মতোই তার কাছে তার পালিত গরুটি, অর্থাৎ যাকে ষাঁড় রূপে দেখানো হয়েছে সেই মহেশ, যে আজ বৃদ্ধ হয়েছে, কিন্তু মহেশকে বেঁচে দেবার কথা সে ভাবতে পারে না। সামন্ততান্ত্রিক প্রেক্ষাপটে জমিদারের শোষণ শাসনের শিকার হয় আমাদের গফুর, যে নিজে শুধু খেতে পায় না তা নয়, তার পালিত ওই মহেশকে সামান্য দুটো খড় পর্যন্ত সে যোগান দিতে পারে না। সেই জন্য কখনো বা তাকে বাড়ির ঘরের পুরনো চাল থেকে খড়কে টেনে দিতে হয়। বর্ষাকালে তাকে ভিজতে হবে, কিন্তু এখন তো মহেশকে বাঁচুক, এই ভাবনা থেকে সে পরিচালিত হয়। ফলে এই যে গফুরের কষ্ট, মহেশ তার সন্তান তুল্য, কিন্তু তাকে সে ভালোবাসলেও তাকে সে রক্ষা করতে পারে না। বারবার মহেশের জন্য তাকে সকলের কাছে অপমানিত হতে হয়, তারপরেও সে মহেশকে ভালোবাসে। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখতে পেলাম পরিবেশ পরিস্থিতির প্রেক্ষাপটে দাঁড়িয়ে কেমন করে আমিনার রেখে যাওয়া জল, আমিনার নিয়ে আসা জল, যে জলের জন্য অপেক্ষা করেছিল গফুর, সেই জল যখন আমাদের মহেশ খেয়ে নিচ্ছে কলসি ভেঙে, তখন নিজেকে সামলে রাখতে পারে না। সে মুসলমান চাষা, তার ভেতরেও রাগ আছে। সেই মুহূর্তে মহেশের সঙ্গে তার স্নেহ ভালোবাসার সম্পর্ককে মুহূর্তের জন্য ভুলে গিয়ে সে মহেশকে আঘাত করে এবং মহেশ মারা যায়। যে মহেশকে সে সন্তানের মতো সারা জীবন ভালোবেসে এসেছে, যাকে বিক্রি করবার জন্য বলা যেতে পারে যারা গরু কিনতে আসে সেই তারা এসে যখন দরদাম করে টাকা পয়সাও প্রায় মিটিয়ে দিয়েছে, তারপরেও তাদেরকে সে গালাগাল করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। সে মহেশকে বেচতে পারে না, কারণ মহেশকে বেচলেই তার অর্থ হচ্ছে মহেশকে তারা কেটে ফেলবে। মহেশের মাংসটুকু ছাড়া তো আর মহেশকে দিয়ে কোনো কাজ করানো যাবে না। ফলে যারা গরু কিনতে আসে তাদেরকে সে গালমন্দ করে তাড়িয়ে দেয়। মুহূর্তের ভুলে সে কী সিদ্ধান্ত নিতে চলেছিল, মহেশকে সে যে বেঁচে ফেলার কথা ভাবতেও পারে না। এই যে সন্তানের স্নেহে একজন মানুষ একটি গবাদি পশুকে ভালোবাসে, একটি ষাঁড়কে ভালোবাসে, কিন্তু তাকে শেষ পর্যন্ত রক্ষা করতে পারল না। এই যে কষ্টটা, এই যে যন্ত্রণাটা, এটা তো আমাদের হৃদয়কে সত্যি ভারাক্রান্ত করে। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় জমিদারের শাসন শোষণের শিকার শুধুমাত্র গফুর মিয়া নয়, তার পালিত পশু মহেশও। মহেশকে সামনে রেখেই সামন্ততান্ত্রিক প্রেক্ষাপটে এক সাধারণ কৃষকের যন্ত্রণাকে শরৎচন্দ্র দেখিয়েছিলেন তার মহেশ গল্পে। ফলে মহেশ গল্পের নামে নামকরণ করা হলো। আমরা যেমন মনে করি যে এই গল্প আসলে মহেশের গল্প নয়, এই গল্প আসলে আমরা বলতে পারি গফুরের গল্প। মহেশকে খেতে দিতে না পারার যে যন্ত্রণা গফুরের, একজন অসহায় পিতার যে কষ্ট, যন্ত্রণা, বেদনা, মহেশকে সামনে রেখে গফুরের পরিবেশ পরিস্থিতিজনিত তার যে অসহায়ত্ব, তার যে যন্ত্রণা, তার যে কষ্ট, তাকেই রূপ দিতে চেয়েছেন আমাদের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় একজন অসহায় কৃষকের বেদনাকে তিনি তুলে ধরতে চেয়েছেন, তার দুর্দশাকে দেখাতে চেয়েছেন। মহেশকে সেখানে একটা আশ্রয় রূপে দেখানো হয়েছে, যে মহেশকে সে ধরেও রাখতে পারে না, আবার সেই মহেশকে শেষ পর্যন্ত যে মহেশের প্রতি তার ভালোবাসা তাকে সে বিক্রিও করতে পারে না, আবার তাকে রক্ষাও করতে পারে না। শেষ পর্যন্ত নিজের হাতেই তাকে হত্যা করে ফেলে, নিজের হাতেই তাকে মেরে ফেলে। যাকে সে ভালোবাসে তাকেই পরিবেশ পরিস্থিতির চাপে পড়ে শেষ পর্যন্ত তাকে সে মেরে ফেলল। এই যে কষ্টটা, যেখানে মহেশকে হারিয়ে আর সে থাকতে পারে না নিজের গ্রামে, নিজের বসত ভাটিতে। রাত্রিবেলা আমিনাকে নিয়ে সে ফুলবেড়ের চটকলে কাজ নেবার জন্য যেখানে যাবার কথা কখনো সে ভাবতেই পারেনি, সেখানেই সে চলে গেল। এই যে গল্পটা, ঠিক একইভাবে আমরা এই গল্পটার কথা বললাম, কারণ এই যে গল্পটার মধ্যে একটা মনুষ্যতর প্রাণী, একটা বলা যেতে পারে একটি গরু, একটি ষাঁড়, তার সঙ্গে একজন মানুষের সম্পর্ককে দেখানো হয়েছে, স্নেহ ভালোবাসার সম্পর্ককে দেখানো হয়েছে। এই গল্পটাকে বুঝলে আমরা অনেকখানি আদরিনী গল্পটাকেও দেখতে পারি। ওই গল্পটিতে যেমন পশু চরিত্ররূপে একটি ষাঁড়কে দেখানো হয়েছে যার নাম মহেশ, তেমনি এই গল্পে মনুষ্যতর প্রাণী একটি পশু হিসাবে এখানে একটি হাতিকে রাখা হয়েছে যার নাম আদরিনী। এই আদরিনীর সঙ্গে মুক্তার জয়রাম মুখোপাধ্যায়ের ভালোবাসা, স্নেহ ভালোবাসার সম্পর্ককেই এই গল্পের মধ্যে দেখানো হয়েছে, যেখানে আমরা দেখতে পাই যে যখন বলা যেতে পারে পীরগঞ্জের জমিদার বাড়ি থেকে সেখানকার মেজবাবুর মেয়ের বিয়ে উপলক্ষে বলা যেতে পারে এই জয়রাম মুখোপাধ্যায়কে নিমন্ত্রণ করা হয় এবং সেই সঙ্গে তার বন্ধু স্বরূপ নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবুকেও নিমন্ত্রণ করা হয়। কিন্তু অত দূর সেই পীরগঞ্জে যাবে কেমন করে, আবার তো ফিরেও আসতে হবে। তাই একটা কোনো হিল্লে করবার জন্য এই নগেন ডাক্তার আর জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু মিলে এই জয়রাম মুখোপাধ্যায়ের বাড়িতে আসেন এবং তারা প্রতিদিনই প্রায় জয়রামবাবুর বাড়িতে আড্ডা দিতে আসেন। তাই সেদিন এলেন তারা একটা কোনো ব্যবস্থা, একটা কোনো বিহিত করার জন্য যে কিভাবে যাওয়া যায়। তখন জয়রাম মুখোপাধ্যায় একটা চমৎকার পরিকল্পনা করলেন যে হাতির পিঠে করে তারা যাবেন এবং এক্ষেত্রে রাজা বাহাদুর নরেশচন্দ্র বাবু, যার বাবার আমল থেকেই তাদের বাড়ির মোক্তার হিসেবে কাজ করে এসেছেন আমাদের জয়রাম মুখোপাধ্যায়, তিনি বা জয়রাম মুখুজ্জে, তিনি ঠিক করলেন যে এই মহারাজ নরেশচন্দ্র বাহাদুরের কাছে তিনি চিঠি লিখে তাঁর হাতিটিকে পাঠিয়ে দেবার কথা বলবেন। কিন্তু হাতি দিয়ে কেন যেতে হবে? বা পাল্টা চিঠি জবাব এলো যে তারা যেন গরুর গাড়িতে করে চলে যায়। এটা আমাদের জয়রাম মুখোপাধ্যায়ের কাছে একটা চূড়ান্ত বলা যেতে পারে অপমানকর বলে মনে হলো। তাই তিনি তাড়াতাড়ি ঠিক করলেন যে তাঁকে একটি হাতি রাখতে হবে, তিনি নিজে হাতি কিনবেন এবং শেষ পর্যন্ত লোক দিয়ে খোঁজ খবর চালিয়ে শেষ পর্যন্ত তিনি হাতির খোঁজ পেলেন এবং 2000 টাকায় তিনি একটি মাদি হাতি, যদিও সেই সময় হাতিটি খুব বাচ্চাই ছিল, বীরপুরের উমাচরণ লাহিড়ির থেকে তিনি একটি মাদি হাতি কিনে নিলেন, যার তিনি নাম রাখলেন কি না আদরিনী। এই যে আদরিনী, এই আদরিনীকে নিয়ে আমরা দেখতে পাবো যে আদরিনী এবার এই জয়রাম বাবুর বাড়িতেই বলা যেতে পারে ধীরে ধীরে বেড়ে উঠল। এই জয়রাম মুখোপাধ্যায় এবং এই আদরিনীর সম্পর্কটা একটা পিতার সঙ্গে সন্তানের যেরকম সম্পর্ক হয় সেই রকমই। জয়রাম বাবুর তিন ছেলে, ছোট ছেলে বিএ পড়াশোনা করছে কলকাতায়, বাকিরা একেবারেই অকর্মণ্য, পড়াশোনা শেখেনি, তারা কোনো কাজকর্মও করে না। ফলে পুরো পরিবারটাকে সামলাতে হয় একমাত্র এই মোক্তারবাবু জয়রামবাবুকেই। এই অবস্থায় দিনের পর দিন যায় এবং যখন একটা সময় আসে যখন দেখা যায় যে জয়রাম মুখোপাধ্যায়ের আদালতে আর গুরুত্ব থাকে না, ইংরেজি জানা নতুন উকিলদের এখন দহরম, ফলে স্বাভাবিকভাবেই যখন ইংরেজি জানা উকিলদের এখন এত প্রাধান্য আদালতে, তখন জয়রামবাবুর মতো একটা অল্প শিক্ষিত ইংরেজি না জানা মুক্তারের কথা, যাকে ঠিক উকিলই বলা চলে না, তার আর কেমন গুরুত্ব থাকতে পারে। ফলে জয়রামবাবুর দিন দিন উপার্জন কমতে থাকে। এই অবস্থায় সংসার চালানো তার পক্ষে বড় কঠিন হয়ে দাঁড়ায়। এই অবস্থায় সকলেই তাকে পরামর্শ দেন যে বাড়িতে যে দশা, তাতে এই প্রেক্ষাপটে ওই হাতি পোষা তার পক্ষে সম্ভব নয়, কারণ হাতির পেছনে প্রতি মাসে প্রায় 30 থেকে 40 টাকা খরচা হয়। এত টাকা হাতির পেছনে খরচ করবার কি দরকার? তারপরে জয়রামবাবু দেখছেন পরিবারের সমস্যাগুলো।
যে তার দুই ছেলে যদি আজ উপার্জন করতে পারত, বড় ছেলে অন্তত যদি পরিবারের দায়িত্ব নিত, হয়তো এতদিন তিনি রিটায়ার করতেন, এতদিন তিনি মোক্তারের চাকরি ছাড়তেন। 60 বছরের ওপর তার বয়স হলো, এখন আর ওই মোক্তারগিরি করা চলে না। বিশেষত নতুন নতুন ছেলেপুলেরা যাদেরকে ছোট থেকে বড় হতে দেখেছেন জয়রামবাবু, তারাই আজ ইংরেজি জানা উকিল হয়ে যখন আদালতে তারা কথা ছোড়ে, তারা আদালতে গিয়ে দাঁড়ায়, তখন তাদের সঙ্গে এই অল্প শিক্ষিত ইংরেজি না জানা মোক্তার বাবুকে দাঁড়ানোটা তার কাছে যেন খুব অপমানকর বলে মনে হয় যে আর সেই দিন নেই যখন জয়রাম মুখোপাধ্যায়ের একটা সময় ছিল, এখন আর সেই সময়টা নেই। তাই আর তার ভালোও লাগে না। তাই একটি খুনের কেসে শেষ পর্যন্ত তিনি লড়েছিলেন। তাকে আদালতের বিচারকর্তা বলেছিলেন যে আপনি কি সত্যিই একজন বড় মাপের একজন উকিল বলে আমি ভেবেছিলাম, আপনি যে সামান্য একজন মোক্তার আমি ভাবতে পারেননি। এটা জয়রামবাবুকে সত্যি তার হৃদয়কে বিগলিত করেছিল। তিনি এই শেষবার আদালতে গিয়ে মোক্তারি করেছিলেন, আদালতে গিয়ে বিচার কার্যে ওকালতি করেছিলেন, তারপর আর তিনি কখনো যাননি। কিন্তু তিনি বিদায় বেলায় এটুকু জেনে নিয়েছিলেন যে আজও তার দর কমেনি, হয়তো সমাজের চোখে তার দর কমে গেছে, কিন্তু মোক্তার হলেও, সামান্য মোক্তার হলেও আজকালের শিক্ষিত ইংরেজি জানা উকিলদের থেকে তিনি কোনো অংশেই কম নন। এরপর থেকে তিনি আর কখনো এজলাসে যাননি। কিন্তু সংসার চালানো তার পক্ষে খুব কষ্টকর হয়ে ওঠে। সমস্ত দায় এসে পড়ে 60 বছরের বৃদ্ধের ওপর, যেখানে আমরা দেখতে পাই যে একদিকে তার সবথেকে জ্যেষ্ঠ যিনি পৌত্র, সে রোগে ভোগে, তার রোগের সমস্ত খরচপাতি জোগাতে হচ্ছে এই বৃদ্ধ মোক্তারকে। অন্যদিকে তার জ্যেষ্ঠ যে পৌত্রী, তারও বা সেও দ্বাদশ বর্ষে পা দিয়েছে, এবার বিয়ের ব্যবস্থা করতে হবে, চারিদিক থেকে পাত্রপক্ষ দেখতেও আসছে, বিয়েতেও তো একটা খরচ আছে, সেই খরচ সামলাবে কে, সবই তো তাকে দেখতে হবে। তার বাবাটা তো একেবারেই বলা যেতে পারে সে মেয়ের বিয়ের ব্যাপারে তার কোনো রকম আগ্রহ নেই। সে নেশা ভাঙ করে, তাস পাশা খেলে, ফুলুট বাজিয়ে ঘুরে বেড়ায়, সব দায় তাই এই বৃদ্ধ মানুষটির ওপর। এই অবস্থায় দেখা যাচ্ছে একদিকে পৌত্রী, জ্যেষ্ঠা পৌত্রী কল্যাণী, তার বিয়ের আয়োজন করতে হবে, অন্যদিকে জ্যেষ্ঠ যেটাকে পৌত্র বলা হচ্ছে, নাতি, সেই পৌত্র যখন অসুস্থ হচ্ছে তার প্রতিদিন প্রায় 5 থেকে 7 টাকা খরচ হচ্ছে, এবং তার উপর বড় বধূ, মেজ বধূ, অন্তঃসত্ত্বা, এইরকম নানা ঘটনা ঘটতে থাকছে। কলকাতা থেকে খবর আসছে যে তার ছোট ছেলে, যার ওপর আমাদের জয়রামবাবুর একটুখানি হলেও ভরসা ছিল যে একদিন সংসারের হালটা বোধহয় সেই নেবে, বৃদ্ধ বাবার পাশে সে দাঁড়াবে, কিন্তু দেখা যাচ্ছে যে সেও শেষ পর্যন্ত ফেল করছে। সমস্ত আশা আকাঙ্ক্ষা জলাঞ্জলি দিতে হচ্ছে জয়রামবাবুকে।
এই অবস্থায় জয়রাম মুখোপাধ্যায় ঠিক করলেন যে যখন চারিপাশ থেকে নানা জনে তাকে পরামর্শ দিচ্ছে এই হাতিটিকে আর পোষা সাজে না, হাতিটিকে বিক্রি করার ব্যবস্থা করা হোক। এবার জয়রামবাবুও ঠিক করলেন যে স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা এই সব নিয়ে বোধহয় আর তিনি এই বয়সে চলতে পারবেন না। পারিপার্শ্বিক পরিস্থিতি তাকে বাধ্য করছে, এই মায়াকে কাটাতে হবে। তাই তিনি শেষ পর্যন্ত সেই হাতিটিকে পাঠিয়ে দিচ্ছেন বামুনহাটার মেলাতে। সেখানে নানা পশু পাখি কেনাবেচা হয়, সেখানে যদি উপযুক্ত মূল্য পাওয়া যায়, অন্তত তাকে তার বন্ধুরা পরামর্শ দিয়েছিলেন যে 2000 টাকায় তিনি কিনেছেন, এ হাতি এখন বড় হয়েছে, 3000 টাকাতে তো তাকে বিক্রি করাই যায়। জয়রামবাবু চেয়েছিলেন যে এই হাতি যেন বিক্রি বাটা না হয়। তাই যখন তাকে কেউ পরামর্শ দেয়, বারবার তিনি শোকে যন্ত্রণায় মুহ্যমান হয়ে গিয়েছিলেন। হাতি বিক্রি করবার কথা তিনি ভাবেননি, এমনকি তিনি বিজ্ঞাপন পর্যন্ত দিয়েছিলেন যাতে হাতিটিকে ভাড়া দেওয়া যায়, অন্তত হাতিটি তার কাছে থাক, কোনোভাবেই তাকে তিনি হাতছাড়া করতে চাননি। কিন্তু যখন আর উপায় থাকলো না, পরিবেশ পরিস্থিতি যখন সব দিক থেকেই বিপক্ষে, তখন বাধ্য হয়েই তাকে বামুনহাটায় পাঠিয়ে দিতে হলো ওই মেলাতে। কিন্তু সেখানে হাতি বিকলো না। আমরা দেখলাম বিক্রির আগে কেমন করে আগের দিন কিনে আনা রসগোল্লা খাওয়াচ্ছেন আমাদের জয়রামবাবু। সাধের তারা সেই আদরিনী চলে যাবে, তাকে বললেন তিনি যাওয়ার সময় মেলা দেখে আয়। সত্যি মেলাতেই তাকে যেন তিনি মেয়েকে পাঠাচ্ছেন মেলা দেখার জন্য, মেয়েকে পাঠাচ্ছেন শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে গেলে তো মেয়ে আর ফিরে আসে না এমনটা নয়, আবার ফিরে আসে। কোথাও যেন মনে মনে তার প্রত্যাশা ছিল যে হাতিকে বিক্রি করতে পাঠালাম ঠিকই, কিন্তু ও আবার ঠিক ফিরে আসবে। হাতিও ফিরে এলো। আবার সেই জয়রামবাবুর বাড়িতে আনন্দের সঙ্গে সকলে যেন সে হাতিকে স্বাগত জানালো। কিন্তু পরিবেশ পরিস্থিতি যে অন্যরকম, সেটা মুহূর্তের জন্য একটা আনন্দের বলা যেতে পারে সাড়া জাগলো ঠিকই, যে হাতিটিকে নিয়ে যাওয়া হয়েছিল ঠিকই, কিন্তু তার উপযুক্ত কোনো খরিদ্দার না পাওয়ার জন্য, কোনো ক্রেতা না পাওয়ার জন্য সেখানে অর্থাৎ বলা যেতে পারে বামুনহাটায় আদরিনীকে বিক্রি করা সম্ভব হলো না, আবার তাকে ফিরে আসতে হলো। কিন্তু এভাবেই বা কদিন, শেষ পর্যন্ত আবার রসুলগঞ্জে তাকে পাঠাতে হলো সেখানকার মেলাতে। এবং সেখানে পাঠানোর পথেই আমরা দেখতে পেলাম খবর এলো যে কিছু দূর যাওয়ার পরই একটি আমবাগানের ধারে আদরিনী অসুস্থ হয়ে পড়েছে, আদরিনী হয়তো আর বাঁচবে না। তাই জয়রামবাবুকে শিগগিরই তার বলা যেতে পারে সেই হাতিটিকে একবার দেখবার জন্য তার মধ্যম পুত্র পত্র মারফত পিতাকে একবার ডেকে পাঠালেন যে আদরিনী ওই বলা যেতে পারে যে রসুলগঞ্জ, সেখানে যাওয়ার পথে সে অসুস্থ হয়ে পড়েছে, বাঁচবে কিনা জানা নেই, তাই একবার যেন পিতা একবার সেখানে যান হাতিটিকে দেখবার জন্য।
আমাদের জয়রামবাবুটি ভেবেছিলেন যে তার অনুপস্থিতিতে তাকে না দেখেই হয়তো হাতিটি বলা যেতে পারে অসুস্থ হয়ে পড়েছে, কারণ তার যে নাতনি যার বিয়ের ব্যবস্থা শুরু হয়ে গেছে, বিয়ে প্রায় স্থির, এবং তার বিয়েতে টাকা দেবার জন্য, টাকার জোগানের জন্যই শেষ পর্যন্ত প্রায় হাতিটিকে তাকে বিক্রি করতে হচ্ছে। সে তাকে একটি কথাই বলেছিল যে এবার যখন রসুলগঞ্জের উদ্দেশ্যে আমাদের যে আদরিনী যাত্রা করেছে, তখন আর তার সামনে গিয়ে দাঁড়ায়নি আমাদের জয়রামবাবু। কারণ আগের বার তার কাছে দাঁড়িয়ে সে বলে ফেলেছিল, তিনি বলে ফেলেছিলেন যে একবার মেলা ঘুরে আয়। মেলাতে তিনি তাকে ঘুরতে যেতে বলেছিলেন, বিক্রির কথা বলেননি। তিনি ব্রাহ্মণ, তাই বন্ধুরা বলেন যে তিনি তো একজন যথার্থ অর্থে ব্রাহ্মণ, শুদ্ধ আচার তিনি পালন করেন, ফলে তার মুখ থেকে নিঃসৃত বাক্য বেদ বাক্য তুল্য। তাই বোধ হয় আদরিনী বিক্রি বাটা আদরিনীর পক্ষে হলো না, কারণ আদরিনীকে তিনি মেলায় ঘুরে আবার আসতে বলেছিলেন। আদরিনীর কাছে তার সত্য কথাটুকু তো তিনি উচ্চারণ করতে পারেন না, তাই তিনি মিথ্যের আশ্রয় নিয়ে বলেছিলেন ঠিকই, কিন্তু যেন এভাবেই তিনি তার মনের কথাটাকেই যেন বলতে চেয়েছিলেন যে মেলাতে ঘুরে আয়, তোকে আমি বিক্রি করতে চাই না। আর তিনি একজন যথার্থ ঋষিতুল্য মানুষ, তিনি যথার্থ একজন ব্রাহ্মণ, যথার্থ ব্রাহ্মণ। তার মধ্যে আচার নিয়ে, বিচার নিয়ে কোনো বলা যেতে পারে স্বেচ্ছাচারিতা নেই, শুদ্ধ জীবন যাপন করেন তিনি। ফলে তার মুখ থেকে নিঃসৃত বাক্য বেদ বাক্য তুল্য। তাই বন্ধুরা বোঝালেন যে আপনি ওই যে বলেছিলেন যে একবার মেলায় ঘুরে আয়, তাই বোধহয় বিক্রি হলো না। তাই এবার যখন রসুলগঞ্জ যাত্রা করলো আদরিনী, তখন আর তিনি তার সামনে গিয়ে দাঁড়ালেন না। তিনি পরে যখন আদরিনী চলে গেছে, তখন ওই বলা যেতে পারে নাতনি যার বিবাহের আয়োজন চলছে কল্যাণী, তার থেকে জানতে পারলেন যে এবার আদরিনী কিন্তু যাওয়ার সময় তার চোখ দিয়ে জল পড়ছিল। ফলে যখন মধ্যম পুত্র আমবাগানের ওখানে, যেখানে আদরিনী ওই রসুলগঞ্জ যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েছে, সেখান থেকে চিঠি লিখছেন মধ্যম পুত্র, তখন তার কোথাও মনে হয়েছিল যে আদরিনী ঠিক আবার বেঁচে উঠবে। সে আসলে শোকে তার মানে আমাদের জয়রামবাবুকে দেখতে না পেয়ে তার জন্যই তিনি সে অসুস্থ হয়ে পড়েছে। আবার যদি জয়রামবাবু গিয়ে তার সামনে দাঁড়ায় তবে আবার সে সুস্থ হয়ে উঠবে, সেই আশা নিয়ে তিনি গিয়ে দেখলেন যে ব্যাপারটা তা নয়। তিনি যখন পৌঁছলেন ঘোড়ার গাড়িতে করে তাড়াহুড়ো করে, কিন্তু তখন গিয়ে দেখলেন সব শেষ হয়ে গেছে, আদরিনী মারা গেছে। এবং সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে সন্তানের মতো যাকে তিনি ভালোবাসতেন তাকে তিনি একটি কথাই বলছেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি। এই যে বৃদ্ধ ছুটিয়া গিয়া হস্তিনীর শবদেহের উপর লুটাইয়া পড়িয়া তাহার মুখের নিকট মুখ রাখিয়া কাঁদিতে কাঁদিতে বারংবার বলিতে লাগিলেন, অভিমান করে চলে গেলি মা, তোকে বিক্রি করতে পাঠিয়েছিলাম বলে তুই অভিমান করে চলে গেলি।
এই যে শোক, বৃদ্ধের শোক, তার তিন পুত্র, কিন্তু তার যেন একটা কন্যার মতোই তো ছিলেন এই আদরিনী, এই মাদি হাতিটি। ফলে সেই কন্যা সন্তান তুল্য আদরিনীকে হারিয়ে আমরা দেখতে পেলাম, গল্পকার বলছেন, ইহার পর 2টি মাস মাত্র মুখোপাধ্যায় মহাশয় জীবিত ছিলেন। এই যে প্রিয় মানুষটা, মানে যাকে আমরা বলতে পারি যে আদরিনী, যাকে তিনি সন্তান স্নেহে ভালোবেসেছিলেন, বড় করে তুলেছিলেন, তাকে হারিয়ে আমাদের মুখোপাধ্যায় মহাশয় জয়রামবাবুর পক্ষেও আর বেশি দিন বাঁচা সম্ভব হলো না। মাত্র দুটো মাস যেতে না যেতেই শেষ পর্যন্ত এই বৃদ্ধ মারা গেলেন। এই মারা যাওয়ার কারণটা থেকে আমরা বুঝতে পারি যে সেটার কারণটা একমাত্রই হচ্ছে সন্তান সম আদরিনীকে হারানোর শোকটাকে তিনি মেনে নিতে পারেননি। অর্থাৎ তাঁর কাছে তাঁর তিন পুত্র বা তার নাতি নাতনি অপেক্ষায় তাঁর কাছে আদরিনীর গুরুত্ব কোনো অংশে কম নয়, বরং অনেকটা বেশি। তাই তো এই বৃদ্ধ এতদিন দিব্য সুস্থ স্বাভাবিক ছিলেন, কিন্তু আজ আদরিনীকে হারিয়ে তার পক্ষে আর 2 মাসের বেশি বেঁচে থাকা সম্ভব হলো না। কতখানি শোক, কতখানি ভেতরে ভেতরে যন্ত্রণা বেদনা তিনি পেয়েছিলেন। আদরিনীকে বিক্রি করতে পাঠিয়ে আমরা দেখেছিলাম তার বৌমারা তাকে নানাভাবে তার খাবারের জন্য আয়োজন করেছিলেন, কিন্তু তিনি পাতের ভাত পাতেই ফেলে রাখতেন, তিনি খেতেন না। এই যে শোকটা, সেটা যখন সত্যিকারে তিনি জানলেন, দেখলেন চোখের সামনে আদরিনীর মৃত্যুকে, তখন তার পক্ষে তো আর প্রাণ ধারণ করা সম্ভব নয়। আদরিনীকে যিনি বিক্রি করতে পাঠিয়ে খাওয়া দাওয়া প্রায় ভুলেছিলেন, সেই আদরিনী যখন এই পৃথিবী থেকেই চলে গেল, তখন তার পক্ষে প্রাণ ধারণ করা কেমন করে সম্ভব? তিনি যে শুধু অর্থের প্রয়োজনেই বাধ্য হয়ে এই আদরিনীকে বিক্রি করতে বাধ্য হয়েছিলেন, তাকে হাটে পাঠাতে বাধ্য হয়েছিলেন। এমনকি আমরা দেখতে পাই যে তার সেই চিন্তাভাবনা যে একজন যোগ্য মানুষকে আদরিনীকে তুলে দেবো যোগ্য মানুষের হাতে, তাতে যদি কিছু টাকা তিনি কম দেন তাতেও যায় আসে না। অর্থাৎ শুধু অর্থের দিকে তিনি তাকান না, আদরিনীকে তিনি এমন একজনের হাতে তুলে দিতে চান যে আদরিনীকে ভালো রাখবে। সেই আদরিনী মারা গেল, এর থেকে দুঃখের বেদনা শোকের আর কি থাকতে পারে? এই গল্প কিন্তু অনেক কিছু বলে। মানুষের সঙ্গে মানুষের সম্পর্কই তো শুধুমাত্র পৃথিবীর একমাত্র সম্পর্ক নয়। সাহিত্য মানব জীবনকে নিয়ে লেখা। মানব জীবনকে নিয়ে মানে কি না, মানব জীবনের বিচিত্র সম্পর্ককে নিয়ে লেখা। এই সম্পর্ক তো শুধু মানুষের সাথে মানুষের সম্পর্ক নয়, আমাদের সঙ্গে আমাদের গৃহপালিত পশু পাখি তাদেরও তো একটা সম্পর্ক থাকে। যেমন মহেশের সঙ্গে ছিল গফুরের সম্পর্ক, ঠিক তেমনি আদরিনীর সঙ্গে রয়েছে আমাদের জয়রাম মুখোপাধ্যায়ের সম্পর্ক। এই যে জয়রাম মুখোপাধ্যায়, যিনি বাইরে কঠিন বলে মনে হলেও ভেতরে ভেতরে অত্যন্ত তার স্নেহ ভালোবাসার একটা ফল্গু ধারা তার মধ্যে সবসময় রয়েছে, সেই মানুষটার স্নেহ ভালোবাসার প্রকাশটা সবথেকে বেশি যাকে ঘিরে, সে হচ্ছে আদরিনী। সে আদরিনীকে হারিয়ে তাই 2 মাসের বেশি বেঁচে থাকা তার পক্ষে সম্ভব হলো না।
ফলে এই গল্পের নামকরণ যতই আদরিনী রাখা হোক, এই গল্প আসলে জয়রাম মুখোপাধ্যায়ের গল্প। একজন মানুষ যিনি একটি হাতিকে ভালোবেসেছিলেন, সন্তান স্নেহে ভালোবেসেছিলেন, সেই সন্তান স্নেহে ভালোবাসা যাকে যায়, সেই প্রাণীটি মারা গেলে যে কতখানি শোক হয়। আমাদের মানব জীবনের বিচিত্র সম্পর্ককে নিয়ে যে সাহিত্য, সেই সম্পর্ক যে শুধুমাত্র মানুষের সঙ্গে মানুষের নয়, মানুষের সঙ্গে পশু পাখিদেরও যে সম্পর্ক কত গভীর হতে পারে, পশুরাও যে প্রভুভক্ত হয়, তাই প্রভুভক্ত হতে পারে যে পশু বা পাখিরা, পশুদের কথাই যদি বলি, যে পশুরা, সেই পশুর প্রতি মানুষের ভালোবাসাও যে কম নয়। যাকে আমি ভালোবেসেছি, যে আমার পাশে থেকেছে, আজ বৃদ্ধ বয়সে, আজ অর্থনৈতিক পরিবেশ পরিস্থিতির কারণে আমি তাকে কেমন করে বিক্রি করে দেব। যেমন মহেশ গল্পে গফুর পারেনি সহজে মহেশকে বিক্রি করে দেবার কথা ভাবতে, ঠিক একইভাবে আমরা দেখেছি এই গল্পেও যখন তাকে সকলে পরামর্শ দিচ্ছে তখন তিনি ভাবতে পারছেন না যে নাতি নাতনিদেরকে যদি তিনি খাইয়ে পড়িয়ে মানুষ করতে পারেন, বড় করতে পারেন, তাদেরকে যদি বিক্রি করার কথা তিনি না ভাবতে পারেন, তবে মহেশকে তবে আদরিনীকে কেন বিক্রি করে দেব বলে? সে শুধু অবলা একটি পশু বলে, সে শুধু কিছু বলতে পারে না বলে, সে মুখ বলে, শুধু কথা বলতে পারে না বলে সে পশু বলেই তাকে বিক্রি করে দেওয়া যায়, তাকে ইচ্ছে মতো কেনা যায়, আবার বিক্রিও করে দেওয়া যায়। তার প্রতি আমাদের ভালোবাসাকে এতই ঠুনকো যে পরিবেশ পরিস্থিতির দায়ে যখন অন্য সকলকে নিয়েও আমরা বাঁচতে পারি আমাদের দুর্দশার দিনগুলোতে, তখন শুধুমাত্র গৃহপালিত পশু বলে, মানুষ নয় বলে, তার সাথে রক্তের সম্পর্ক নেই বলে তাকে বিক্রি করে দেওয়া যায়। আমরা দেখেছি এই গল্পেও কিন্তু আদরিনীকে বিক্রি করে দেবার প্রসঙ্গে বারবার আমাদের জয়রামবাবু সেই বার্তাই দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারল না। জয়রামবাবুর ট্র্যাজেডিটা বোধহয় এখানেই, যেটা আমরা গফুরের মধ্যেও লক্ষ্য করেছিলাম, যে যে মানুষটা যে পশুটিকে ভালোবাসে, তাকে সমস্ত ঝড়ঝাপটা থেকে বাঁচাবার চেষ্টা করে, শেষ পর্যন্ত তারই হাতে, তার দ্বারাই তার চরম ক্ষতিটা হয়। সেখানেও আমরা দেখেছিলাম যে মহেশকে আমাদের গফুর সবথেকে ভালোবাসত, আমিনার থেকেও কম ভালোবাসত না, সেই গফুরের দ্বারাই মহেশ শেষ পর্যন্ত প্রাণ হারালো। আবার এই গল্পে আমরা হয়তো দেখলাম অন্যরকম একটা গল্প, কিন্তু এখানেও তো প্রকারান্তরে জয়রামবাবুর দ্বারাই আমাদের আদরিনী প্রাণটুকু চলে গেল। আদরিনীকে যদি বেঁচে দেবার কথা না ভাবতেন, তাকে যদি হাটে না পাঠাতেন, তাহলে আদরিনী তার মালিককে হারানোর যে শোক, যে বেদনা, সেটা সহ্য করতে না পেরেই তো সে মারা গেল। তবে তার মানে তো সেটা তার জীবনে ঘটতো না। ফলে এই যে জয়রামবাবু মারা গেলেন, তিনি তো আসলে এই অনুশোচনা থেকেই তিনি ভেতরে ভেতরে দগ্ধ হয়েছেন যে তিনি যদি আদরিনীকে হাটে বিক্রি করবার কথা না ভাবতেন, তাকে না পাঠিয়ে দিতেন মাহুতকে দিয়ে কিংবা তার ছেলেকে দিয়ে, তাহলে তো তার এই পরিণতি ঘটতে পারত না। আসলে তিনিই তো প্রকারান্তরে আদরিনীর হত্যার কারণ। তাই যাকে ভালোবাসেন তাকে তিনি পরোক্ষে হত্যা করে বসলেন। এর থেকে ট্র্যাজিক, এর থেকে বেদনাদায়ক, এর থেকে আফসোসের আর কী থাকতে পারে? তাই বৃদ্ধ শত ঝড়ঝাপটার মধ্যেও নিজেকে সামলে নিয়েছেন, এবার আর পারলেন না। আদরিনী যে তাঁরই হাতে প্রকারান্তরে মারা গেল, এ কথা যে তিনি অস্বীকার করতে পারেন না, তিনি ওইভাবে তাকে হাটে না পাঠিয়ে দিলে সে যে মারা যেত না। ফলে যাকে ভালোবাসে সেই প্রিয় পোষ্যটিকে হারিয়ে এবং নিজের দ্বারাই তার চরম ক্ষতিটাকে মেনে নিতে না পারার যে বেদনা যন্ত্রণা, সেই আঘাতটুকুকে বৃদ্ধ সহ্য করতে পারলেন না বলেই তো তিনি মারা গেলেন। তাই এই গল্প কখনোই আদরিনীর নামে নামাঙ্কিত বলে আদরিনীর গল্প নয়। যেমন মহেশের নামে নামাঙ্কিত হলেও ওই গল্প শরৎচন্দ্রের ছিল আসলে গফুরের গল্প। গফুরের মতো একজন কৃষকের পক্ষে তার সন্তানসম মহেশকে পালন করতে না পারার যে যন্ত্রণা, সামন্ততান্ত্রিক শোষণের যে নিদারুণ রূপ, তাকে যেমন শরৎচন্দ্র দেখিয়েছিলেন ওই মহেশকে সামনে রেখে গফুর চরিত্রকে আলোকিত করে, ঠিক একইভাবে এই গল্পেও আমরা বলতে পারি যে এই গল্পের মুখ্য চরিত্র আসলে জয়রাম মুখোপাধ্যায়। আদরিনীর প্রতি তাঁর স্নেহ ভালোবাসা এবং সেই আদরিনীকে বিপদের দিনে, পরিবেশ পরিস্থিতির সংকটের দিনে তাকে রক্ষা করতে না পারা, তাকে হাটে পাঠিয়ে শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ানোকে ঘিরে তার যে বেদনা যন্ত্রণা শেষ পর্যন্ত তাকে মৃত্যুর দিকে ঠেলে দিল, সেটাই তো এই গল্পের মূল বিষয়। একজন মানুষের যে ভালোবাসা, স্নেহ শুধুমাত্র তার সন্তান সন্ততিদের প্রতি নয়, একটি বলা যেতে পারে হাতির প্রতিও যে কতখানি প্রবল হতে পারে, সেইটাই তো এই গল্পের মূল আবেদন। ফলে আদরিনীর নামে নামাঙ্কিত হলেও এই গল্পের কেন্দ্রীয় চরিত্র কিন্তু জয়রাম মুখোপাধ্যায়, এটা আমাদেরকে মনে রাখতে হবে। প্রভাতকুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিনী গল্প নিয়ে আজকের আলোচনা এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন, প্রয়োজনে সাবস্ক্রাইব করবেন। Bangla Sahitya Charcha র সঙ্গে থাকবার জন্য সকলকে ধন্যবাদ জানাই।